আমার ভাই পুড়ে গেছে রে।
ভাইকে হাউজের মধ্যে নামিয়ে দি, ভাই মরে গেছে রে।
এমন মিস্ত্রি লিজাই আমার ভাইপুতকে পিছনে ধাক্কা দি টাঙ্কির মধ্যে নামিয়ে দিয়েছে।
এখন এর ক্ষতিপূরণ কি হয় না হয় সেটা।
যে না, সাইডে এখন ভাঙতে হবে না, এদেরকে উদ্ধার করা যাবে না। যখন
জোর করি বেটাক নামাইছে।
কুষ্টিয়ার-দৌলতপুরে সেফটি ট্যাংকের শাটারিং খুলতে গিয়ে 2প্রতিবেশী নিহতর ঘটনায় জেলা জুড়ে চলছে সমালোচনার ঝড়। এমন মৃত্যুর ঘটনা পরিবার ও সমাজের কেউই মানতে পারছে না। বিষয়টি 4 দিন পার হলেও সাময়িকভাবে মানতে পারছে না স্বজনপ্রিয় মানুষরা।
ছেলে চাকরি দিয়াবো আমি, আমার ছেলের স্বপ্ন পূরণ করতে হবে। ওদের জানের বদলে নাই জান দিতে হবে ওদের, তাও আমার ছেলের বিচার করে দিতে। আমার ছেলে যে আমাকে বলছে, আমার আব্বুকে তুললে সে আমার গালে রক্ত বাড়াইছে। ওর জন্য আমি কি করি তোমার বাপকে ডাকি নিয়ে আসবো। তোমার সোনা যে গুলি গেল, আব্বু তুমি পড়তে বসো, আমার বাড়ি আমাকে ডাকছে, আমি দেখে আসি সোনা। আমাকে যদি বলতো আমার স্বামী যে আমাকে হাউজের মধ্যে নামিয়ে দিবে, কব্বরেরও কব্বর শোনা ওর ভিতরে। আমার স্বামী বাঁচানির জন্য তোলপাড় করছে, ওরা বলছে টাঙ্কি ভাঙ্গিস নি, আমার টাঙ্কির দাম মেলা, ভাঙ্গিস নি, ওকে ওই ঘেপু দিয়ে বার কর, কেউ বার করতে পারছে না, পরে গানতে ভাঙলো শোনা।
ওরা টাঙ্কি ভাঙতে
ভাঙতে দেয়নি। আমার স্বামী একসাথে দাবড়াইছে ওর ভিতরে, বলে তাও টাঙ্কি ভাঙে। আমি মুজাফর ভাইয়ের পা ধরে কাঁদছি, ও ভাই আমার স্বামীকে বাঁচাও। আমি মুস্তফা ভাইয়ের পা ধরে কাঁদছি, আমার স্বামীকে বাঁচাও। বলছে তোমার স্বামীকে বাঁচিয়ে দিব, টেনশন করো না।
তখনও
মানুষের জীবনের থেকে টাঙ্কি
আপনার কি হয়, ভাই হয়?
আমার ভাই হয়। আমার ভাই পুড়ে গেছে রে। আমার ভাইয়ের ছেলে মেয়ে দায়িত্ব কে নেবে রে?
আমি তো মাঠে
ও সোনা, তুমি কোথায় চলে গেল রে? আমার নাবালক ছেলে রে।
লাইট দেখার পর ওখানে অন্ধকার, ছোট্ট একটা ঢাকনা, বাথরুমের ঢাকনা আমরা ই করে দেখছি, পরে দেখছি যে লিটনের পা উপর দিকে, মাথা নিচের দিকে ভাসে উঠেছে। ভাসে ওঠার কারণে আমি বলছি যে তোমরা এই ঢালাই ভাঙতে পারবা না, তোমরা সাইডের ইট ভাঙো। পরে মহাসিন ভাইয়ের বউ আর মোজাফর ভাইয়ের হচ্ছে বৌমা, ওরা দুইজন ভাঙতে দিচ্ছে না। তারপরে আমি অন্য বাড়ি থেকে শাবল নিয়েছি, আরও দুইজন চাচা শ্বশুর ভাসুর হয়, ওদেরকে আমি জোর করে ভাঙতে লাগিয়ে দিচ্ছি। ওরা পরে ভাঙার পর যখন ফায়ার সার্ভিসের লোক আসে তখন আমরা ওদেরকে উদ্ধার করে ওদের গাড়িতে উঠাই দিছিলাম। যতবারই আমি বলছি যে সাইডে ভাঙো, মোজাফর ভাই বলছে যে না, সাইডে এখন ভাঙতে হবে না, এদেরকে উদ্ধার করা যাবে না, যখন ফায়ার সার্ভিসের লোক আসবে তখন এদেরকে উদ্ধার করবে ওরা।
তুলুক, রাজনকে তুলুক। আমি তখন মিজানকে জড়ি হাত ধরে ফেলেছি, বেটাক নামিয়ে দিছে, তাও জোর করে বেটাক নামাইছে, মিজানকে নামাইছে, রাজনকে তো ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
আবার মিজানকেও ধাক্কা দিয়ে নামাইছে, আর আমি মিজানের এক হাত চাইপি ধরি আর এক হাত দি বেটাক নামি দিছে জোর করি। মহাসিন বলছে, চিকন তুমি নামি ভাইকে তুলো। আমি বলছি মহাসিনকে, তুমি নামো, আমার ভাই আমার বেটাকে নামতে দিব না। আমার এক বেটা মরি যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি, তুলতে পারছি নি। আমার ছোট বেটাকে নামাইলেও মরি যাবে। তখন মিজানকে নামি দিছে তাও জোর করি। নামানির পর আমি বেটার এক হাত ধরে আছি, বেটা সম্পূর্ণ নামতে পারছে না। অর্ধেক নামাতেই বেটা আস্তে আস্তে নীরব হয়েছে, অজ্ঞান হয়ে যাচ্ছে, সেন্সারিজ ফেলছে। তখন আমি বেটাকে এক হাত ধরি টানি তুলি বলছি, ও গো।
তোমারই ভাই?
জি, রাজন আমার বড় ভাই।
আচ্ছা, কি হয়েছিল? তুমিও তো নামছিলে সেফটি ট্যাঙ্কির মধ্যে।
হ্যাঁ।
আচ্ছা, তোমাকে কিভাবে কি বলে নিয়ে গেছে?
আমি বাড়িতে দুই ভাই মিলে খাতে বসছি, দিয়ে পরে কে এসে যা থেকে ডাকছে যে এসে মানুষ পড়ে গেছে, দিয়ে চিল্লাচ্ছে এদিকে চেঁচামেচি। দিয়ে ওইদিকে ভাইরা দৌড় মারছে সবাই। এবার ভাইকে বলছে, তুই চিকন মানুষ, তুই নাম, দিয়ে ওকে তুল, ও ভাঙি পড়ে গেছে। এবার ভাই ভাবছে ও ভাঙি পড়ে গেছে, তো ওকে হাত ধরে ভাইকে ওর ভিতর নামে দিয়েছে। এবার ভাই ওই যে দুইজন, দুই তিনজন ছিল, মিস্ত্রি মামুন, তারপরে সোহেল ছিল।
কে নামিয়ে দিয়েছিল?
এই ঘটনার জন্য সেফটি ট্যাঙ্কের মালিক মহসিন ও তার ভাই মোশাররফ এবং মিস্ত্রি মামুনকে দোষারোপ করে আসছে। অপরদিকে মহসিনের কাছে জানতে গেলে তাকে পাওয়া না গেলেও তার ভাই মোশাররফ, মোজাফফর ও তার স্বজনরা জানায়।
আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন।
মোশাররফ হোসেন, আপনার গ্রাম তো এটাই?
গ্রাম বাগোয়ান।
কি করেন আপনি?
আমি এখন ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে বাড়িতেই সাংসারিক কাজ কাম, মাঠে ঘাট দেখাশোনা করি।
আচ্ছা, আপনার এই বাড়ি থেকে গেল 13 তারিখে, তাই তো?
13 তারিখে।
13 তারিখে আপনার সেফটি যে ট্যাঙ্কি আছে আপনার বাথরুমের, ওটা থেকে আপনার দুইটা ছেলে আর কি পাশে বাড়ি আর কি।
লিটন এবং রাজন নামে দুইজন মারা গেছে এই বিষয়ে।
লিটন এবং রাজন। আসলে সেখানে আপনাদেরকে দোষারোপ করা হচ্ছে, আসলে বাস্তবতা বলেন তো, সত্যটা কি?
বাস্তবতা এটা কুরবানি ঈদের আগে ওই যে মিস্ত্রি কাজ করছিল সেই মিস্ত্রির সাথে আমি কন্ট্যাক্ট দিয়েছি। কন্ট্যাক্ট দিয়ে ও শাটার মারি ঢালাই দিয়ে কমপ্লিট করে বেরিয়ে চলে গেছে। মিস্ত্রির সাথে আমি হলো ও এইভাবে কন্ট্যাক্ট ছিল যে তুই কাজ করে চলে যাবি, তোর ওই শাটার খুলবি কি ওর ভিতরেই থাকবে এটা কোনো আমার যায় আসে না, তুই কত টাকা নেবি? আমার সাথে একটা কন্ট্যাক্ট করে টাকা মিট করে ৩,৫০০। এই ৩,৫০০ টাকা নিয়ে সে কাজ করে চলে যায়। আমাকে বলেও না যে আমি শাটার খুলতে আসছি বা শাটার খুলবো, এরকম কোনো কোথাও কোনো কথা বলে না। আমি মাঠে গেছি, আমার লেবার ছিল মাঠে মরিচের উপরে।
ওখান থেকে আমার কাছে বা টেলিফোনে সংবাদ গেল যে এরকম বাড়িতে ওই ট্যাঙ্কির মধ্যে একটা ছেলে পড়ে গেছে। ট্যাঙ্কি ঢালাই মারা আছে, তো বলছে ওই মিস্ত্রি ও আর ওই লোকজন লি শাটার খুলতে গেছে, শাটার খুলতে যেয়ে ভিতরে পড়ে গেছে। এই পর্যন্ত।
ফ্যান, তারপরে মানে যা যা ভাবে সহযোগিতা করার দরকার, ওর মধ্যে কারেন্ট দিয়ে আমরা যতক্ষণ ভাঙা গেল না ততক্ষণ ফ্যান পর্যন্ত দিয়ে দিয়েছি। ওর মধ্যে।
বড় ফ্যান,
বড় ওই দেখেন ওই ফ্যান, ওই ফ্যান আমরা ওর মধ্যে দিয়ে দিয়েছি যে হচ্ছে
ফ্যান শুধু ভিডিও কেন দিয়ে দেখান, বিশ্বাস করবেন না।
এই ফ্যান,
হ্যাঁ, এই ফ্যান হচ্ছে আমরা ওর মধ্যে দিয়ে দিয়েছি যে ওই ঢাকনা দিয়ে ওই ফ্যান দিয়ে হলো যাতে অক্সিজেনটা পায়, বাতাসটা যাতে ভিতরে যায়।
আমি মোহাম্মদ মুজাফফর হোসেন, বাগান কৃষি সহকারী শিক্ষক।
আচ্ছা, তো আপনার এখানেই তো একটা ঘটনা ঘটছে আর কি গেল 13 তারিখে আর কি সেফটি ট্যাঙ্কি থেকে। আসলে প্রকৃত ঘটনার সত্যটা একটু বলেন তো কি?
আসলে সেদিন শনিবার ছিল, সকাল 8:30 প্রায় টাইম। আমি স্কুলে যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম, স্কুল ছুটি ছিল, আমি এই ছাদের পরে ছিলাম। তো হঠাৎ করে হলো শুনতে পাচ্ছি দড়ি নিয়ে আই। এই দড়ি নিয়ে আই বলছে, এখন কী কারণে? আমি আবার মনে করছি আমার মেজো ভাইয়ের মনে হয় টাঙ্কির ওই পাশে ঢসি পড়ি মনে হয় কোনো পড়েছে, এরকম আমি মনে করছি। মিস্ত্রি যেহেতু কাজ করছে মেজো ভাইয়ের ওখানে। পরে দেখছি ওখানে না, এই টাঙ্কিতে যাই দেখছি যে লোক পড়ে আছে। আমি আমার মতো ওখানে যে ফ্যান সেট করছি, ফায়ার সার্ভিসকে আমি নিজে ফোন দিয়েছি, ফায়ার সার্ভিসের কাছে আমার নাম্বার আছে, সেই ফোন দিয়ে ফায়ার সার্ভিসও আসছে। ইতিমধ্যে ওই সাইডের টাঙ্কি মানে ভাঙ্গি এলাকার লোকজন ওদের বের করা হয়েছে। দিয়ে আমি সাথে সাথে কুষ্টিয়ায় এই দৌলতপুরে নিয়ে গেছি।
আচ্ছা, লিটন এবং রাজনের পরিবার থেকে মূলত এদেরকে দোষারোপ করা হচ্ছে যে মোহন এবং তার ভাই মূলত তাদেরকে সেফটি ট্যাঙ্কিতে মানে নামতে বাধ্য করা হয়েছে। আসলে বিষয়টা
না, আসলে এটা এরকম কোনো কথা না। ওই মিস্ত্রি সে জানে কি অজানা, মিস্ত্রির সাক্ষাৎ এখনো পাইনি, মিস্ত্রি পলাতক, হেড মিস্ত্রি, সে নামাই দিয়েছে।
হেড মিস্ত্রির নাম কি?
মামুনুর রশিদ। এখন সে কখন কিভাবে নামাই দিয়েছে আমরা চার ভাই কেউই জানি না। সে কিন্তু এখনো পলাতক আছে। এখনো আমি নিজেই তারপরে ফায়ার সার্ভিসকে ফোন দিয়েছি, ফায়ার সার্ভিসে গাড়ি চড়ে আমি হলো দৌলতপুরে নিয়ে গেছি, ভর্তি করেছি। ওর একটা ছোটো ভাই অসুস্থ ছিল, তাকে আমি হসপিটালে ভর্তি করেছি। পরবর্তীতে আমি নিজে মাইক্রো ভাড়া করে পোস্টমর্টমের জন্য কুষ্টিয়া নিয়ে গেছি। ওখানে আমি নিজে পোস্টমর্টম করায় বাড়িতে নিয়ে এসেছি। আমি দাফনের কাজ শেষ করেছি এবং জানাজার নামাজে আমি হলো বলেছি যে এরকম দুর্ঘটনা মানুষের ঘটে গেছে, এখন এক জায়গায় আমরা এলাকার লোকজন সবাই সব জানেন, যেটা ভালো হয় সেটা করেন। এইটাই ছিল আমার সারমর্ম।
আচ্ছা, সর্বশেষ আপনার কাছে আমার প্রশ্ন যে এই যে যেহেতু ঘটনা ঘটে গেছে আর কি, তো সেক্ষেত্রে আপনাদের ওনারা কিন্তু একটা ক্ষতিপূরণের কথা বিষয়টা বলছে আর কি, এবং আসলে সেই বিষয়ে আপনার কতটুকু একটু?
আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এগুলো করেছি। ক্ষতিপূরণ তো মানুষ মারা গেলে দেওয়া সম্ভব না, মানুষ মারা গেলে মানুষকে তো আনা সম্ভব হবে না। তারপরও তারা আমার কাজ করে খায়, সেটা বিবেক বিবেচনায় সমাজ ব্যবস্থা বলে একটা কথা আছে, মানবতা বলে একটা কথা আছে, সেটা বিবেচনা করা যায়, কিন্তু এই ক্ষতিপূরণ কেউ তো দিতে পারবে না। আর তারা এই নয় যে আমরা তো কেউ জানি, আমার জানার অজান্তে তো এই কাজগুলো হয়েছে।
মানে সামাজিকতার মধ্যে যতটুকু করা যায়,
যতটুকু করা যায়।
গত শনিবার সকালে দৌলতপুর উপজেলার মথুরাপুর ইউনিয়নের বাগুয়ান গ্রামে নিহতের ঘটনা ঘটে। একই গ্রামের ইয়ার আলীর ছেলে রাজন ও হারুন আলীর ছেলে লিটন নিহত হয়। Masud Rana, news 24 views, Kushtia.